কার দোয়া সবচেয়ে আগে কবুল হয়, মায়ের না বাবার? কারোর জন্য দোয়া করা বা দোয়া চাওয়া এটা হচ্ছে সুন্নত। একটি সন্তানের জন্য মায়ের দোয়া আল্লাহর কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এটি এমন এক অলিখিত নিরাপত্তার চাদর যা অন্ধকার সময়েও সন্তানকে আলো দেখায়। তুমি যখন অজানায় পা বাড়াও, তখনও কেউ নীরবেই বলে, আল্লাহ আমার ছেলেটাকে হেফাজত করো। মায়ের চোখে যে অশ্রু পড়ে তা হয়তো তুমি দেখো না, কিন্তু সেই অশ্রুর প্রতিটি ফোঁটা তোমার জীবনে রহমতের দরজা খুলে দেয়। মা নামাজে তার সন্তানের জন্য কাঁদে, দোয়া করে। এই দুনিয়ার সকলে যদি তোমার জন্য একসাথে দোয়া করে এবং মা যদি আরেক দিক দিয়ে তোমার জন্য দোয়া করে, অবশ্যই আল্লাহর কাছে তোমার মায়ের দোয়াটা সবচেয়ে আগে কবুল হবে। মা বেঁচে থাকলে তুমি সব হারিয়েও আবারও সব ফিরে পেতে পারো, কিন্তু মা হারিয়ে গেলে সেই দোয়ার ছায়া চিরতরে হারিয়ে যাবে। আল্লাহ আমাদের সকলের মায়ের হায়াতে বরকত দান করুন। যারা নেই তাদের কবরে জান্নাতের সুবাস দান করুন।